আচ্ছা, আজ আমরা এমন একটা গল্প নিয়ে কথা বলবো যা কিনা একশো বছরেরও বেশি সময় ধরে পুরো দক্ষিণ এশিয়াকে একরকম আচ্ছন্ন করে রেখেছে।
আর এই আচ্ছন্নতার প্রমাণ ভাবা যায়, উনিশশো সতেরো সালে লেখা একটা মাত্র উপন্যাস, আর সেটা থেকে সিনেমা হয়েছে কমপক্ষে ষোলোটা।
এই যে দেখুন, সিনেমার শুরুটা হয়েছিল সেই নির্বাক যুগে উনিশশো আঠাশ সালে। তারপর উনিশশো পঁয়ত্রিশে এলো প্রথম বাংলা সবাক ছবি। এরপর তো আইকনিক দিলীপ কুমারের হিন্দি ভার্সন আমাদের বাংলাদেশেও চাষী নজরুল ইসলাম বানালেন। আর একদম হালে দু হাজার দুই সালে সঞ্জয় লীলা ভনসালির সেই বিশাল আয়োজন। মানে একই গল্প, কিন্তু দেখুন কিভাবে যুগ থেকে যুগে, প্রজন্ম থেকে প্রজন্মান্তরে একদম নতুন রূপে ফিরে এসেছে।
কিন্তু প্রশ্নটা হলো, একটা ব্যর্থতা আর হার্টব্রেকের গল্প নিয়ে আমাদের এত মাতামাতি কেন? কি আছে এই গল্পে যা এটাকে এত শক্তিশালী, এত কালজয়ী করে তুলেছে? এটাই আজ আমরা খুঁজে বের করার চেষ্টা করব।
তো এর উত্তরের খোঁজে আমাদের একটু পিছিয়ে যেতে হবে, একদম প্রাচীন গ্রিসে, কারণ এর প্রথম সূত্রটা লুকিয়ে আছে একটা বেশ শক্তিশালী মনস্তাত্ত্বিক ধারণার মধ্যে।
এই ধারণাটাকে বলে ক্যাথারসিস। মানে কি? সহজ কথায়, যখন আমরা কোনো শিল্পে, ধরুন সিনেমায় বা নাটকে কোনো দুঃখের ঘটনা দেখি, তখন আমাদের নিজেদের ভেতরে জমে থাকা কষ্ট বা আবেগগুলো যেন সেই গল্পের চরিত্রের সাথে বেরিয়ে আসে। এক ধরনের ইমোশনাল রিলিজ হয়।
প্রথম আলোর এই বিশ্লেষণটা দেখুন, অশ্রুপাত করে মনকে হালকা করার মতো দৈবিক প্রক্রিয়া দ্বিতীয়টি নেই। একদম ঠিক কথা। দেবদাসের ট্র্যাজেডি দেখে কাঁদার মাধ্যমে দর্শক আসলে নিজের মনকেই হালকা করে। এই যে একটা গভীর আবেগীয় মুক্তি, এটাই এর আকর্ষণের একটা বড় কারণ। কিন্তু গল্পটা তো শুধু দর্শকদের আবেগ নিয়ে নয়, গল্পের কেন্দ্রে যে আছে সেই নায়কের কথাও তো ভাবতে হবে। কারণ এই যে এত বড় একটা ট্র্যাজেডি, এটা কিন্তু শুধু পরিস্থিতির জন্য ঘটেনি, এর আসল কারণটা লুকিয়ে আছে দেবদাসের নিজের চরিত্রের মধ্যেই। ওর ভেতরে দ্বন্দ্বটা একবার ভাবুন তো। একদিকে পরিবারের চাপ, বংশমর্যাদা, বাবার জাতপাতের বিচার, মানে সামন্ততান্ত্রিক সমাজের সব নিয়মকানুন, আর অন্যদিকে নিজের ভালোবাসা পার্বতী। দেবদাস আসলে এই দুই নৌকায় পা দিয়ে একদম মাঝখানে ফেসে গিয়েছিল। ও যদি একবার শুধু রুখে দাঁড়াত, কিন্তু পারেনি। শেক্সপিয়ারের হ্যামলেটের মতো এক মারাত্মক সিদ্ধান্তহীনতায় ভুগেছে। আর এই যে সময় মতো একটা শক্ত সিদ্ধান্ত নিতে না পারা, এটাই ছিল ওর সবচেয়ে বড় ভুল, ও ট্র্যাজিক হিরো হয়ে ওঠার মূল কারণ। আচ্ছা, দেবদাসের কথা তো হলো, কিন্তু গল্পটা তো শুধু দেবদাসের একার নয়। এর শক্তিটা পুরোপুরি বুঝতে হলে আমাদের তাকাতে হবে তার জীবনের দুজন গুরুত্বপূর্ণ নারীর দিকেও। অনেকেই হয়তো ভাবেন, পার্বতী বা চন্দ্রমুখী এরা তো শুধুই দেবদাসের ট্র্যাজেডির শিকার, তাই না? যেন তাদের নিজেদের কোনো ভূমিকাই ছিল না, শুধু কষ্ট পাওয়ার জন্যই তারা ছিল। কিন্তু আসলে কি তাই?
একদমই না, বরং মূল উপন্যাসে পার্বতী অসম্ভব শক্তিশালী একটা চরিত্র। দেবদাস যখন ওকে ফিরিয়ে দিল, ও কিন্তু ভেঙে পড়েনি, বরং নিজের জীবনের নিয়ন্ত্রণ নিজের হাতে তুলে নিয়েছে। সম্বন্ধ করে বিয়েতে রাজি হয়েছে, কিন্তু সেটাও নিজের শর্তে। আর পরে যখন দেবদাস ফিরে এলো, ও কিন্তু ওকে ফিরিয়ে দিয়েছে, কারণ ওর আত্মসম্মান বোধ ছিল প্রখর। ও কারো দ্বিতীয় পছন্দ হতে রাজি ছিল না। তো এই সব মিলিয়ে আমরা গল্পের একদম শেষ এবং সবচেয়ে মজার অংশে চলে এসেছি। সেটা হলো এই দেবদাস চরিত্রটা আজও কিভাবে আমাদের মধ্যে টিকে আছে। আজকাল দেবদাস শব্দটা শুনলে আমাদের মাথায় কি আসে? একজন ভগ্ন হৃদয়, নিজেকে তিলে তিলে শেষ করে দেওয়া প্রেমিক, তাই তো? মানে এই নামটা এখন আর শুধু একটা উপন্যাসের চরিত্রের মধ্যে সীমাবদ্ধ নেই, এটা আমাদের প্রতিদিনের কথাবার্তার অংশ হয়ে গেছে, একটা কালচারাল রেফারেন্স হয়ে গেছে।
আর এর আধুনিক প্রাসঙ্গিকতাটা তো আরও মজার। এখনকার যুগে ব্রেকআপ হলে ছেলেরা যা করে সেটাকে ব্লগাররা মজা করে মডার্ন দেবদাস রিচুয়াল বলেন। দেখুন কি কি আছে: উস্কোখুস্কো দাড়ি রাখা, সিগারেট ধরানো, বারবার ফোন চেক করা যে কোনো কল বা মেসেজ এলো কিনা, আর সোশ্যাল মিডিয়ায় লুকিয়ে লুকিয়ে প্রাক্তনকে খোঁজা। কি মিলে যাচ্ছে না অনেকের সাথে? তাহলে শেষ প্রশ্নটা কি দাঁড়ায়? দেবদাসের প্রতি আমাদের এই অমোঘ আকর্ষণের কারণটা কি? শুধু কি ওর ব্যর্থতা ট্র্যাজেডি, নাকি এর গভীরে অন্য কিছু আছে? হয়তো হয়তো ওর ওই ভুল করা দুর্বল ট্র্যাজিক চরিত্রটার মধ্যে আমরা নিজেদের জীবনের প্রথম কোনো বড় ভুলের, প্রথম হৃদয়ভঙ্গের একটা ছায়া দেখতে পাই। আর তাই হয়তো দেবদাসের গল্পটা শেষ পর্যন্ত আমাদের নিজেদেরই গল্প হয়ে ওঠে।